দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। আমরা আজকে এসেছি সুন্দর একটি জায়গায়, যেটি কর্ণফুলী নদীর পশ্চিম তীরে অবস্থিত। আজ বোয়ালখালী ছাড়িয়ে এখানে আসার একটা কারণও রয়েছে। এতদিন বোয়ালখালীর পশ্চিম কদরখিলের মুক্তিযোদ্ধা রিভার ভিউ দেখার জন্য হাজার হাজার মানুষের সমাগম হতো। বর্তমানে কর্ণফুলী নদীর কালুরঘাটের পশ্চিম তীরে নদী ভাঙন রোধে যে ব্লক বসানো হয়েছে, এই ব্লকগুলো এখন সাধারণ মানুষ থেকে শুরু করে ভ্রমণ পিপাসুদের জন্য একটি বেড়ানোর স্থানে রূপ নিয়েছে। এখান থেকেই লোকজন কর্ণফুলী নদীর সৌন্দর্য অবলোকন করে থাকেন। সে সাথে ব্রিটিশ আমলে নির্মিত কালুরঘাট সেতু দেখার পাশাপাশি নদীতে চলাচলরত বিভিন্ন নৌকা, বালির জাহাজ, এসব দেখতে দেখতে সময়টাকে তারা খুব দারুণভাবে এনজয় করেন। একদিকে কর্ণফুলী নদীর মোহনা, অন্যদিকে বঙ্গবন্ধু মৎস্য হেরিটেজ নামে খ্যাত হালদা নদীর মোহনা। এই দুই নদীর মোহনা দূর থেকে দেখে মানুষ মুগ্ধ হচ্ছেন প্রতিনিয়ত। আবার অনেকেই এখান থেকে নৌকায় করে ছুটে যাচ্ছেন হালদা নদীতে, দেখে আসছেন ঐতিহ্যবাহী সেই হালদা নদী, যেখানে কাতলা জাতীয় মাছ নির্দিষ্ট একটা সময়ে ডিম ছাড়ে। সে সাথে এই নদী দিয়ে যাওয়া যায় কচুখাইন নোয়াপাড়া। যারা সড়ক পথে কচুখাইন যেতে পারেন না, তারা কর্ণফুলী নদীর পশ্চিম পাড় থেকে নৌকায় করে যান কচুখাইন। আবার অনেকেই পশ্চিম পাড় থেকে নৌকায় করে ছুটে যাচ্ছেন বোয়ালখালীর পশ্চিম কদরখিলের ঐতিহ্যবাহী মুক্তিযোদ্ধা রিভার ভিউ দেখতে। বর্তমানে মানুষের বিনোদনের জায়গাটা কমে আসছে। একটু বিনোদনের আশায় মানুষ ছুটছেন দিক বেদিক। কর্ণফুলী নদীর পশ্চিম তীরের এই স্থানটি বিকেল থেকে লোকে লোকারণ্য হয়ে ওঠে। এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসেন প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করার জন্য। মাঝিরা দাঁড়িয়ে ভ্রমণ পিপাসু লোকদেরকে ডাকেন। তাদের একটাই মাত্র চাওয়া, এই ভ্রমণ পিপাসু লোকদের নিয়ে হয় হালদা নদী ঘুরবে, না হয় কর্ণফুলী রিভার ভিউ তাদেরকে ঘুরিয়ে দেখাবে। এখান থেকে চাইলেই 20 টাকা দিয়ে হালদা নদীর হয়ে কচুখান যাওয়া যায়। আবার এই ঘাট থেকে চাইলেই 20 টাকা দিয়ে কর্ণফুলী রিভার ভিউ দেখা যায়। আপনারা দেখছেন দূরে কিছু স্কুল পড়ুয়া মেয়ে সেলফি বন্দী হচ্ছেন। তারা নদীর পাড়ে দাঁড়িয়ে সবাই একসাথে জড়ো হয়ে প্রাকৃতিক সৌন্দর্যকে তাদের ক্যামেরায় ধারণ করছেন। ভ্রমণ পিপাসু লোকজনের পেটের খোরাক মেটানোর জন্য এখানে গড়ে উঠেছে বিভিন্ন ভাসমান দোকান। চা থেকে শুরু করে ঝালমুড়ি বিক্রেতা, তালের শাঁস বিক্রেতা এবং পপকর্ন বিক্রেতা সবাইকে আপনি পাবেন এই জায়গায় আসলে। যখন সময়ের অভাবে দূরে আপনি যেতে পারবেন না, আপনি চাইলে ছুটে আসতে পারেন কর্ণফুলী নদীর পশ্চিম তীরে। আপনি এখান থেকে দাঁড়িয়ে দেখতে পাবেন অপরূপ কর্ণফুলীর সৌন্দর্য। আরও চাইলে দেখতে পারেন কর্ণফুলী আর হালদার মিলনস্থল। দুই নদীর মোহনা একই জায়গায়, যা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। আপনি ছোট ডিঙি নৌকায় করে যখন নদীতে ঘুরবেন তখন মনে হবে ওই পাড়ের মানুষগুলো আপনার এই যাত্রাকে স্বাগত জানাচ্ছে সানন্দে। নদীর তীরে দাঁড়িয়ে নদীর সৌন্দর্য উপভোগ করা, আবার নদীতে বোটে চড়ে নদীর পাড়ের সৌন্দর্য উপভোগ করার মধ্যে ভীষণ একটা আনন্দ। সন্ধ্যার সময় যখন কালুরঘাট ব্রিজের সড়ক বাতিগুলো জ্বালানো হয় তখন নদীর সৌন্দর্যটা ভিন্ন একটা রূপ ধারণ করে। এখানে আপনি সকাল, দুপুর, বিকেল এবং সন্ধ্যাবেলা এক এক সময় এক এক ধরনের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। জোয়ারের সময় কালুরঘাট অস্ত এই কর্ণফুলী নদীর এক রূপ, ভাটার সময় অন্য রূপ। আবার এখান থেকে যখন মাঝিরা নাও ছেড়ে দূর দূরান্তের দিকে যাত্রা করে, সেই যাত্রা আপনি চাইলেই মুগ্ধ হয়ে দেখতে পারেন। দর্শক, কর্ণফুলীর ভাঙন রোধে যে পদক্ষেপ, যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সেই উদ্যোগের কারণে আজকে কর্ণফুলী নদীর পশ্চিম পাড় অনন্য এক সৌন্দর্য লাভ করেছে। কর্ণফুলী নদীর ভাঙন রোধের পাশাপাশি এখন এই জায়গাটা সাধারণ দর্শনার্থীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি স্পট হিসেবে বিবেচিত হচ্ছে। আশা করছি অল্প কিছুদিনের মধ্যে এই জায়গাটি সবার কাছে সুপরিচিতি লাভ করবে।